হাম যাওয়ার পথে এটাই কিন্তু একমাত্র পাথরের পথ, খুব সুন্দর একটি জায়গা।
হাম হাম জলপ্রপাত আপনারা হয়তো বইয়ের পাতা কিংবা ক্যালেন্ডারের পাতায় দেখেছেন, ভাবছেন কিভাবে যাবেন হাম হাম জলপ্রপাতে। চলুন আজ আমি আপনাদের দেখাবো কিভাবে জয় করবেন বনের গহীনে লুকিয়ে থাকা হাম হাম জলপ্রপাত। প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়। সেখান থেকে চাঁদের গাড়ি কিংবা ইজি বাইকে করে আপনাকে আসতে হবে চাম্পরাই চা বাগানে। বাগানের এই জায়গায় গাড়ি রেখে যাত্রা শুরু করবেন হাম হাম জলপ্রপাতের উদ্দেশ্যে।
অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের জন্য এই হামহাম হচ্ছে এক উৎকৃষ্ট জায়গা। অ্যাডভেঞ্চার যে কাকে বলে, হামহাম আসলেই সে উপলব্ধি করতে পারবে।
হাম হাম যাত্রায় এমন ছোট বড় কয়েকটি ছড়ার দেখা মেলে, যেগুলো আশেপাশের ছোট ছোট ঝর্ণা থেকে বয়ে চলেছে। এই ছড়ার স্বচ্ছ পানিতে পা ভিজিয়ে আপনার ক্লান্ত শরীরকে একটু প্রশান্তি এনে দিতে পারেন। এই যে একেবারে নিচে নেমে যাওয়া, আবার পাহাড়ের উপরে ওঠা, এটাই হাম হাম যাত্রাকে ব্যতিক্রম ও কষ্টসাধ্য করে তোলে দর্শনার্থীদের কাছে। হামহামের এই দীর্ঘ যাত্রায় আপনি এখানে তিনটা পয়েন্টের দেখা পাবেন। এই পয়েন্টগুলোতে বসে আপনি কিছুক্ষণের জন্য বিশ্রাম করতে পারবেন। এখানেই আপনি লেবুর জল, স্যালাইন, কলা সহ অন্যান্য শুকনো খাবার পাবেন। সুতরাং যাত্রা করার সময় অযথা পানি কিংবা ব্যাগ কোনো কিছুই নিয়ে আসার প্রয়োজন নাই।
হামহামে যাওয়ার এই পথ আসলে এক অন্যরকম নির্জনতা। আপনি যদি গাইডের সঙ্গে আসেন তাহলে গাইড আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে, কিন্তু যদি আপনি একা একা আসেন সেক্ষেত্রে আপনার রহস্য অনুভূতি আরও ভিন্ন রকম হতে পারে। অন্য পাহাড়ে যাচ্ছি, এভাবে পাহাড়, ঝিরি আর বনের নির্জনতা, এই তিন সাক্ষী নিয়ে আপনি হামহামে যাবেন। এইভাবে কত পাহাড় যে আপনাকে উঠতে হবে এই দুই ঘন্টার পথে, হ্যাঁ ঠিক নাই।
আসলে বনের মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার যে মজা, সেটি হামহামে আসলেই আপনি পাবেন।
হাম হাম জলপ্রপাত তার প্রাকৃতিক সৌন্দর্য এবং দুর্গম পথের কারণে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে যারা প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এক স্বপ্নের তীর্থস্থান। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলে দু হাজার দশ সালে আবিষ্কৃত হওয়া ঝর্ণাটি একশো পঁয়ত্রিশ থেকে একশো সত্তর ফুট উঁচু ঝর্ণা হিসেবে ধারণা করা হয়।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।
আমি এখন যেখান থেকে হেঁটে যাচ্ছি এটাই সর্বশেষ পাহাড় এবং সর্বোচ্চ বিপজ্জনক জায়গা। এখান থেকে নামলেই আপনি ঝিরির দেখা পাবেন।
হামহামে প্রথমে আসলে আপনার কাছে মনে হবে এটি কোনো ব্যাপারই না, কিন্তু আপনি যত বনের গহীনে যেতে থাকবেন ততই উপলব্ধি করবেন যে হামহাম যাত্রা আসলে কতটুকু কষ্টের হয়ে থাকে।
পৃথিবী যে কত বৈচিত্র্যময়, হামহাম ঝর্ণার এই ছড়া দিয়ে হাঁটলেই আপনি সেটা অনুভব করতে পারবেন। চারিপাশে আলো ছায়ার খেলা, উপরের সূর্যের আলো বাঁশপাতার ফাঁক দিয়ে পড়ছে, সেই আলোই এই ছড়াগুলো আলোকিত। একেবারে অন্ধকারও নয়, আবার আলোকিতও নয়। দারুণ এক আলো ছায়ার খেলা। আপনি যদি জোরে একটি চিৎকার করেন, চারিপাশ থেকে তার প্রতিধ্বনি এসে আপনাকেই প্রতিফলিত করবে। কি রোমাঞ্চকর একটি জায়গা। ঝিরির শীতল পানিতে পা ডুবিয়ে চলতে চলতে আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে। উপরে বাঁশপাতার ফাঁক দিয়ে নেমে আসা আলো ছায়ার খেলায় আপনি হারিয়ে যাবেন ভিন্ন এক জগতে।
ঝর্ণার আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে। দীর্ঘ আড়াই ঘন্টা হেঁটে অবশেষে ঝর্ণার পানির আওয়াজ শুনতে পেলাম।
বন্ধুরা, অবশেষে পৌঁছে গিয়েছি হাম হাম ঝর্ণায়। দীর্ঘ দুই ঘন্টার পথ চলার পরে যখন এক পলক ঝর্ণার দিকে তাকাবেন, আপনার সকল ক্লান্তি মুছে যাবে। বর্ষায় এই ঝর্ণা তার পূর্ণ যৌবন নিয়ে প্রবাহিত হয়। শীতে ঝর্ণায় পানির পরিমাণ কমে আসে। এই স্বল্প পানিতেই উপর থেকে প্রবাহিত জলরাশির শব্দে মাতাল হয়ে উঠবে আপনার মন প্রাণ।
দীর্ঘ দুই ঘন্টার পরে যখন আপনি হামহাম ঝর্ণার এই পাশে এসে দাঁড়াবেন, আপনার মনটা শীতল হয়ে যাবে। বন্ধুরা, সৃষ্টির কি রহস্য! এই রহস্য লুকিয়ে আছে প্রত্যেকটি পাহাড়ের বুকে বুকে। এই হামহাম ঝর্ণা তার উৎকৃষ্ট উদাহরণ। হাম জলপ্রপাত বর্ষায় এই হামহাম জলপ্রপাত তার পূর্ণ যৌবন নিয়ে এখান থেকে প্রবাহিত হয়, কিন্তু শীতে এই ঝর্ণা একেবারেই শুকিয়ে। বন্ধুরা, হামহাম ঝর্ণায় যখন এসেছি তখন হামহাম ঝর্ণাকে জয় করেই তারপরে ফিরবো। আমরা এখন এই ঝর্ণার উৎপত্তি স্থল কোথায়? এই যে পাহাড়ের উপর থেকে পানি পড়তেছে, আমরা এখন ওইখানে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে হামহাম ঝর্ণার উৎপত্তি স্থল কোথায়। হামহাম ঝর্ণার যে উৎপত্তি স্থল, এই পাহাড়ের উপরে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। ওই যে নিচের অংশ দেখছেন, ওইখানেই কিন্তু হচ্ছে পানি পড়তেছে। এই যে পানি যাচ্ছে, এই পানি বর্ষার সময় এই অংশটা একেবারেই পানিতে পূর্ণ থাকে, এজন্য প্রচুর পরিমাণে পানি কিন্তু এখান থেকে নির্গত হয়। এবং ওই যে উপরে দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু পানি পড়তেছে। আমরা যেহেতু হামহামে এলাম, সুতরাং হামামের উৎপত্তি স্থল আমরা না দেখে যেতে পারি না। এজন্য অনেক কষ্ট করে এই হামামের উৎপত্তি স্থলে এলাম। আসলে এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আসছি যে ক্যামেরা ধরার মতো সুযোগ ছিল না, যে কারণে এর উপরের অংশে আসার অংশটি আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এই।
যে পড়তেছে পানি। বর্ষায় এই হাম হাম ঝর্ণা জয় করা সম্ভব না, তাই শীতের সময় আমরা এর উৎপত্তি স্থলকে একটু ঘুরে দেখে নিলাম। এই যে ঝর্ণার উৎপত্তি স্থল, এখান থেকেই কিন্তু পানি পড়তেছে নিচে। চলেন ভাই, আপনি পাথর নিলেন কেন একটু বলেন তো?
এটা স্মৃতি হিসেবে এই যে এত দূর আসলাম, এই জঙ্গল পেরিয়ে, এই যে পাথরের ভিতরে, জঙ্গলের ভিতরে পাথর, তারপরেই হচ্ছে ঝর্ণা, এটা অদ্ভুত রোমাঞ্চকর।